এই গাইস, আজকে যে চ্যালেঞ্জটা হচ্ছে এটা হচ্ছে জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদেরকে লোন অফ ম্যাচে বুয়ে আনতে হবে। যে করে হোক আমাদের এই ম্যাচে বুয়ে আনতে হবে জায়গায় দাঁড়ায় থেকে। আমাদের এখান থেকে কিন্তু একটু নড়া যাবে না, আমাদের এখানে দাঁড়ায় থেকে আমাদের ম্যাচটা বুয়া করতে হবে। আর এনিমি দেখতে পাচ্ছ সামনে এখানে একটা ফ্ল্যাশ মেরে দিচ্ছে। আর আমাদের কাছে আছে হচ্ছে ডিজার্ট ইগল। অ্যান্ড ডিজার্ট ইগলতে আমরা এখানে দাঁড়ায় থেকে এটাকে মারার জন্য চেষ্টা করব। এখানে আমরা ত্রিশ ড্যামেজ দিচ্ছি রে ভাই, লাখ লাখ ওয়ান ট্যাপ লাগতেছে না, ওয়ান ট্যাপ লাগে না কেন রে ভাই। অ্যান্ড আমার একটু ফাইনালি গাইস, ফাইনালি আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড আমরা জায়গায় দাঁড়ায় থেকে এনিমিটাকে মেরে দিছি গাইস। এটার জন্য একটা লাইক করে দাও। আর দেখতে পাচ্ছ যে আমাদের ফার্স্ট রাউন্ডে উইন হতে হবে জায়গায় দাঁড়ায় থেকে, আমাদের কিন্তু এখান থেকে সরা যাবে না, আমাদের এখানে দাঁড়ায় থেকে আমাদের পুরো ম্যাচটা বুয়া করতে হবে গাইস। কি মনে হয় আমরা কি পারবো? And wow guys, one tap, মানে দাঁড়ায় থেকে এখানে আমাদের এনিমিটাকে মারতে হবে। আর এনিমিটাও ভাই কি বলবো, দেখা যাক। আমরা থার্ড রাউন্ড, থার্ড রাউন্ডে এম এইট সেভেন যে শর্ট গান, অনেকে দুই বিচি বলে থাকে, এখন এইটা দিয়ে হচ্ছে দেখবো যে আমরা এই ম্যাচটা উইন হতে পারি কিনা। এই রাউন্ডটা, এই রাউন্ডটা আমরা যদি উইন হই তাহলে আমাদের তিন নাম্বার রাউন্ড আমরা উইন হয়ে যাবো গাইস। কি মনে হয় আমরা কি এই ম্যাচটা উইন হতে পারবো, এই রাউন্ডটা উইন হতে পারবো? যেহেতু এটা একটু শর্টের, তো আমাদের একটু ঝামেলা হয়ে যেতে পারে। অ্যান্ড আমাদের নেট পিং কিন্তু হাই দেখাচ্ছে। আর এখানে বলতে বলতে এই দেখছো আমাদের নেট পিং হাই চলে আসছিল, এই জন্য আমরা দেখ বুঝতে পারিনি। আরে সালা মারার পরে আমাদের ইমোট দেখাইতেছে, তারা তো বারোটা বাজাইতেছি, ওয়েট কর। এই রাউন্ডে আমাদের যেভাবেই হোক ম্যাচটা উইন হতে হবে, এই রাউন্ডটা আমাদের উইন করতে হবে, উইন করতেই হবে যেভাবেই হোক। আর এনিমি কোন দিক দিয়ে আসবে সামনাসামনি দেখতে পাচ্ছ। আরে ভাই ছুরি মারতেছি, মরে না, ইস রে আরেকটু হলে লেগে যেত, এই আরেকটু হলে লেগে যেত গাইস। ও শিট, আমরা এই রাউন্ডটা মিস করে গেলাম। আমাদের রাউন্ড দুই দুই হয়ে গেছে গাইস। কি মনে হয় আমরা এর পরের রাউন্ডটা কি আমরা জিতে পারবো? কি মনে হয় তোমাদের, আমরা কি ম্যাচটা উইন হতে পারবো? আর এখানে দেখতে পাচ্ছি যে উইনস্টার উইনচেস্টার নতুন যে গানটা, এটা আমরা পেয়ে গেছি। আর এটা দিয়ে ভাই কি বলবো, অস্থির ওয়ান ট্যাপ মারা যায় এই গানটা দিয়ে। আবারও দেখতে পাচ্ছ যে ফ্ল্যাশ মারছে, বাট আমরা এখান থেকে জায়গা থেকে একটু নড়বো না, আমাদের জায়গায় দাঁড়িয়ে থেকে ম্যাচটা উইন হতে হবে। আরে ভাই লাগ রে, ওয়াও ভাই চার এসপি। আরে ভাই, আর এই গানটা দেখছো, মারলে ওয়ান ট্যাপ, মারলে ওয়ান ট্যাপ, খুবই অস্থির একটা গান গাইস।
ওরে ভাই, তো আমাদের কিন্তু তিন রাউন্ড হয়ে গেছে গাইস। আর ওইদিকেও আমাদের নজর রাখতে হবে যে এনিমিরও দুই রাউন্ড কিন্তু হয়ে গেছে, আমাদের পাঁচ রাউন্ড আগে করতে হবে, তাহলে আমরা কিন্তু জিতে পারবো। আর এনিমিটা একটু চালাক, এবার কই থেকে আসছে আমাদের দেখা। আরে রে রে, একটু জন্য বেঁচে গেছে রে। ওরে চালা, এমন দেখাইতেছে, এমন দেখাইতেছে, কত বড় সাহস আমাকে এমন দেখায়। সমস্যা নাই, আমরা এই রাউন্ডটা উইন হতে কি পারবো গাইস, কি মনে হয়? দেখা যাক। আমরা এইটা আবার কি রে গাইস, এটা এম এর টুবি নিছে, এটা কোনো কথা? আহ শিট, কি রে দেখা যাচ্ছে না কেন? এই রে কি রে ভাই, কই থেকে ড্যামেজ দেয়? এ মারিস না, মারিস না। আহ আমাদের আগে এসপিটা পুরো করতে হবে, আমাদের এসপি কিন্তু নাই গাইস, আমাদের এসপি যেভাবে আগে পুরো করতে হবে। আর সামনে থেকে এই রে ভাই, এবার ফ্লাশ মারছে এবার, এইবার মনে হয় রাউন্ডটা একটু কষ্ট হয়ে যাবে গাইস। অ্যান্ড আটানব্বই, আরে রে ভাই ফ্লাশ, ফ্লাশ আমরা মরে গেছি। ফ্লাশ না থাকলে কিন্তু আমাদের একটা চান্স ছিল, কারণ নেক্সট শটে কিন্তু এনিমিটা লাগলে এনিমিটা পড়ে যেত, কারণ ওর হালকা ড্যামেজ ছিল। আর এই ম্যাচে ভাই অনেক হয়েছে, ইমোট দেখাইতেছে, আর ইমোটের বদলে এবার নিতে হবে আমাদের যেভাবেই হোক। আর এখানে দেখতে পাচ্ছ যে একশো সাতত্রিশ একটা ড্যামেজ বেরো, চৌরাশি একটা ড্যামেজ দিয়ে, আর লল হবে, লল ওরা ধরা লল হবে। মিশন যাবে যেখানে সেখানে, চ্যালেঞ্জ যাবে দূরে, আগে এনিমি মারতে হবে। এই ম্যাচটা আমাদের উইন হতে হবে, ম্যাচ কোনোভাবে আমাদের ছাড়া যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার পুরো এখন মাথা মাথা পুরো গরম হয়ে গেছে যে কি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যে না, আমাকে এমপি ফোর্টি নেওয়া ভালো, ডিজার্ট ইগল যেহেতু নিয়েছি, Winchester MP forty Desert Eagle, দেখা যাক কোনটা দিয়ে মারবো, কোনটা দিয়ে মারলে বেশি সব থেকে ভালো হবে। এনিমিটা কোথায়? এই এনিমি এবার টের পেয়ে গেছে, এখন তো খুব পলায় গেছে এনিমিটা, এখন পলায় পলায় আছে। এখন লল মারে ভাই, এখনই মোট মারে। এই যে চলে আসছে, ওয়াল মেরে পলাচ্ছে। একচল্লিশ ড্যামেজ, ও আমাদের ড্যামেজও কিন্তু দিয়ে দিছে গাইস। আর আমরা সমস্যা নেই, আমরা এটা মেরে দিছি। ও ওখানে মেডি করতেছে গাইস, ওখানে মেডি করতেছে, ওর মেডির বারোটা বাজায় দিতে হবে এই ম্যাচেই। চার চার রাউন্ড হয়ে গেছে, আমাদের যেভাবে হোক ম্যাচটা উইন হতেই হবে। আহ এখন আবার কোন দিকে আছে? ফ্ল্যাশটা মারিনি আগে। ও আটষট্টি, ওয়াও, আমরা ম্যাচটা উইন। তো যারা যারা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দাও। দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।